Offer offer offer, আজকে স্টক অফার দামে আমাদের এই স্মার্টফোনগুলো বিক্রি করে দেব এবং যত লো প্রাইসে বিক্রি করব পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি এত দারুণ দারুণ প্রোডাক্ট বক্স সহকারে কোনো জায়গায় পাবেন না। দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেল যেগুলো আমাদের স্টকে আমরা একদম স্টক আউট অফারে সেল করে দিচ্ছি। আপনারা জানেন যে Water Price সবসময় পানির দামে বিভিন্ন ধরনের স্মার্টফোন বিক্রি করে থাকে। সো আজকেও একদম স্টক অফার দামে বিক্রি করে দেবো এবং যে দামে বিক্রি করে দেবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কোনো জায়গায় পাবেন না। আপনার যে কোনো বাজেট নিয়ে আপনি তৈরি থাকুন। আজকে এত লো প্রাইসে আপনি এখানকার যে মডেলগুলো আছে এখানকার মডেল থেকে যে কোনো একটা মডেল আপনার হয়ে যাবে। মানে এত লো প্রাইসে আমি বিক্রি করে দেবো আপনার কখনো কল্পনা করতে পারবেন না। সো দেখতে পাচ্ছেন আছে আপনার ওয়ান প্লাস, রেডমি, ভিভো, তারপরে আপনার বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমি রেখেছি, শাওমি, যেটা আপনার ভালো লাগে আপনি নিয়ে নেবেন এবং সেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই দামে কেউ দিতে পারবে না। তাহলে একে একে চলুন আমি আনবক্সিং করে দেখাই এবং কোন প্রোডাক্টের কত দাম সেটাও কিন্তু বলে দেবো। সো বন্ধুরা, আমাদের যেহেতু স্টক আউট অফার চলছে, সর্বপ্রথম আমরা এই ভিভো থেকে শুরু করি, এই লাইন থেকে শুরু করি এবং কোন প্রোডাক্টের কত দাম সেটাও কিন্তু বলে দেবো। সো সর্বপ্রথম আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি একদম বক্স সহকারে, এটা হচ্ছে ভিভো আপনার Y93, আর এটা আমরা এত লো প্রাইসে বিক্রি করবো যেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম। আমি এক একে সবগুলো কিন্তু আনবক্সিং করবো। সো ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। দেখেন আমি একদম কত সুন্দর, কত চমৎকার, কত প্রিমিয়াম একটি ঝকঝকা চকচকা, মাথা নষ্ট হয়ে যাবে প্রোডাক্ট দেখলেই। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি আজকে আমি যে প্রাইসে বিক্রি করবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি আজকে যে প্রাইসে বিক্রি করবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কেউ আপনাকে এই প্রাইসে দিতে পারবে না। আর এটা হচ্ছে ভিভো Y93, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ওহ ভাই ঝকঝকা চকচকা, দেখলেই একদম নিতে ইচ্ছা করবে। সো এই ভিভো Y93 এত সুন্দর একটি স্মার্টফোন আমার কাছ থেকে নিতে চান, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এই প্রাইজে কেউ আপনাকে দিতে পারবে না। এটা আমরা অবশ্যই কি কনফিগারেশন আছে সেই কনফিগারেশনটা বলে আমি দাম বলে দেবো। সো একবার স্মার্টফোনটি দেখুন, ওফ কি প্রিমিয়াম ভাই, একদম দেখলেই মাথা নষ্ট করা একটি প্রোডাক্ট, একদম দেখলেই নিতে ইচ্ছা করবে। সো এই প্রোডাক্টটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মুহূর্তে এখন আমরা কত কনফিগারেশন দিচ্ছি সেই কনফিগারেশনটা আগে দেখাই দিই, তারপরে এটা কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু বলে দেবো। ভাই দাম শুনলে বলবেন যে আমাকে এখন এই ভিভো Y93 মোবাইলটা দিয়ে দেন, কারণ এত লো প্রাইসে আসলে এটা মানে ভাবতে অবাক লাগে। দেখেন এটা আমি র্যাম এবং স্টোরেজ কত আছে দেখাই। র্যাম হচ্ছে 6 জিবি আর রোম হচ্ছে 128 জিবি। সো 6 বাই 128, 6 বাই 128 এই প্রোডাক্টটি ভিভো Y93 আমরা এই মুহূর্তে বিক্রি করছি 7990 টাকা। 7990 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, দেখুন ওফ ভাই একবার বক্স খুলে দেখাই দিই, এটা দেখলেই বলবেন যে তৌফিক ভাই এই প্রোডাক্টটা আপনার স্টক আউট অফারে দিচ্ছেন। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি। দেখুন প্রোডাক্টটা একবার দেখেন, ব্ল্যাক কালার, একদম মাথা নষ্ট করা, দেখেন একদম ফ্ল্যাগশিপ একটি স্মার্টফোন। ওফ, পিছনের লুকিংটা দেখেন, একদম মাথা নষ্ট করা, একদম মাথা নষ্ট করা একটি প্রোডাক্ট, ব্ল্যাক কালার। আপনার চাইলে খুবই সহজে অর্ডার কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। এই প্রোডাক্টটি যখন আপনি হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন। আর এটাও আমরা স্টক আউট অফারে বিক্রি করে দিচ্ছি। চার্জিং পোর্ট, আর তারপরে আছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ডুয়েল স্পিকার, আর এই সাইডে আছে দেখতে পাচ্ছেন আপনার ভলিউম আপ ডাউন বাটন এবং আছে পাওয়ার বাটন এবং সিম চেম্বার। সো বন্ধুরা, প্রোডাক্টটি আমরা এই মুহূর্তে অন করে নিলাম এবং দেখুন 16 Pro Max, মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাইয়া। দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা PUBG, free fire সব খেলতে পারবেন এবং এই প্রোডাক্টটা যদি আপনার হাতে থাকে, আপনি কলেজে যান, আপনার স্কুলে যান, সবাই আপনার দিকে ফিদা হয়ে থাকবে ভাই, আপনি 16 Pro Max user হয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি আমরা এখন স্টক অফার আউটে আমরা বিক্রি করে দিচ্ছি। আর এই স্টক আউট অফারে যদি আপনি নিতে চান, সো একদম সস্তা প্রাইসে নিতে পারবেন। 1 টেরাবাইট পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা খুবই সহজে আমাদের কাছ থেকে নিতে পারেন। সো এই প্রোডাক্টগুলো আপনি কল ধরা, তারপর আপনার কথা বলা থেকে শুরু করে সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। দেখুন কত সুন্দর ক্যামেরা, এবং ক্যামেরাটাও কিন্তু আমার কাছ থেকে খুব ভালো লেগেছে এবং আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। দেখেন ক্যামেরাটাও কিন্তু খুবই সুন্দর। ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ক্লিয়ার এবং ঝকঝকা চকচকা ক্যামেরা, যেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। ক্যামেরাটাও খুবই সুন্দর এবং প্রিমিয়াম হবে। সো এই প্রোডাক্টটা আমরা স্টক আউটে বিক্রি করছি, স্টক অফার আউটে। এটা হচ্ছে আমরা মাত্র 18,500 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কি এটার দাম ছিল কত? 19,500 টাকা। এই মুহূর্তে আমরা বিক্রি করছি 18,500 টাকা স্টক আউট অফারে। বন্ধুরা, স্টক আউট অফারে মাত্র 18,500 টাকা। এটা বিশাল একটা ধামাকা একটা অফার চলছে কিন্তু আমাদের এখানে। বন্ধুরা, এরপরে আমরা দেখাবো ভিভোর একটি দারুণ একটি স্মার্টফোন। এই স্মার্টফোনগুলো কিন্তু মার্কেট আউট কিন্তু আমরা কিন্তু একদম সস্তা প্রাইসে দিচ্ছি এবং এত লো প্রাইসে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো, এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না। সো এই মুহূর্তে আমি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাচ্ছি, সেটা হচ্ছে ভিভো Y67। দেখেন ভিভো Y67, এই ফোনটা একদম ঝকঝকা চকচকা ব্র্যান্ড নিউ, দেশের বাইরে থেকে নিয়ে আসা ভিভো Y67। আর ভিভো Y67 এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকায় চমৎকার একটি স্মার্টফোন পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সো এই প্রোডাক্টগুলো ভিডিও কলে কথা বলার জন্য এবং দীর্ঘ সময় ইউজ করার জন্য সবচাইতে দারুণ এবং প্রিমিয়াম। জানেন যে প্রোডাক্টগুলো কতটা সুন্দর এবং কতটা দারুণ হয়ে থাকে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবল আছে, মাত্র 6,500 টাকায় আপনি নিতে পারবেন। এটা কিন্তু আমরা অনেক হাই দামে বিক্রি করছি, কিন্তু এখন আমরা স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি। পুরো বাংলাদেশে কিন্তু আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেটা ধামাকা অফারে। মাত্র এই সুন্দর প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6,500 টাকায়, মাত্র 6,500 টাকায়। দেরি করবেন না, এখনই অর্ডার কনফার্ম করে দিন। এটা হচ্ছে কত জিবি স্টোরেজ, আমরা একটু সেটিংয়ের মধ্যে গিয়ে আমি আপনাদের মাঝে এটার স্টোরেজটা দেখাই, র্যাম কত, রোম কত।
সো এই মুহূর্তে যদি আমরা স্টোরেজের মধ্যে আসি, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন এটা 4 জিবি বাই 64 জিবি, 4 64 আর ফিঙ্গারপ্রিন্ট সহকারে 4 64 আমরা দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা, Stock Out Offer. চলুন এই প্রোডাক্টটা আমি আপনাদের মাঝে একটু খুলে দেখাই যে বক্সের মধ্যে আপনারা কী কী পাবেন। সো আমরা আরেকটি প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, সেটা হচ্ছে আইফোন 5s। আর এই আইফোন 5sটাও কিন্তু বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে এই 5sটাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সো এই 5sটাও কিন্তু আমাদের স্টকে আছে। বন্ধুরা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটাও কিন্তু আমাদের বর্তমানে স্টক আউট অফারে চলছে। এটা হচ্ছে আপনার 5s। আর 5sটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। ওফ ভাই, মাথা নষ্ট করা একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আপনার হাতে থাকে ভাই, আপনি স্পেশাল পারসন, সেটা সবাই বুঝতে পারবে। দেখেন, ও সেরকম একটি প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টটা কিন্তু আপনার মাথা নষ্ট করা ক্যামেরা দেখতে পাচ্ছেন। ও ভাই, সেরকম ক্যামেরা। দেখুন, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টক আউট অফারে সেল দিয়ে দিচ্ছি বর্তমানে। এই প্রোডাক্টটার দাম ছিল আপনার 10,500 টাকা, এখন আমরা স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি পুরা বাংলাদেশে মাত্র মাত্র একদম লো প্রাইসে ভাই। এই প্রোডাক্টটা যদি আপনি নিতে চান এই মুহূর্তে 9800, মাত্র 9800 টাকা Stock Out Offer. যারা নেবেন খুবই ফাস্ট, খুবই ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। এরপরে আমরা দেখাবো Redmi 5A। চলুন এই প্রোডাক্টটা আমরা কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো এবং বলে দেবো। সো Redmi 5A এই প্রোডাক্টটা কিন্তু জব্বর চাহিদা রয়েছে আমাদের স্টকে। প্রতিদিন আমরা ভালো একটা সেল করছি এই Redmi 5A। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনি Redmi 5A, যেটা একদম ইনটেক, একদম অফিসিয়াল প্রোডাক্ট, একদম ঝকঝকা চকচকা, মাথা নষ্ট করা এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের স্টকে কিন্তু রয়েছে। এই প্রোডাক্টটা চাইলে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এই প্রোডাক্টটা যদি আপনি আমাদের কাছ থেকে নেন, দাম রাখবো মাত্র 5990 টাকা, মাত্র 5990 টাকা। তাই দেরি নয়, Redmi 5A 4 64, 4 64, 5990 টাকা। দেরি নয়, এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। তারপরে আমরা আপনার জন্য নিয়ে এসেছি Redmi 10A। আর এই Redmi 10Aও কিন্তু একদম লো প্রাইসে আমরা বিক্রি করছি। দেখুন Redmi 10A প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস এবং প্রিমিয়াম একটি প্রোডাক্ট। আর এই Redmi 10Aও দেখছেন কালারটা দেখেন, কালারটা দেখলে একদম নিতে ইচ্ছা করবে, একদম গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। চাইলে আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই প্রোডাক্টটা আমরা স্টক আউট অফারে কিন্তু দিয়ে দিচ্ছি। সো Redmi 10A এই মুহূর্তে যদি অর্ডার করেন, এটা আমাদের রেগুলার প্রাইসে বিক্রি করছি 10,500 টাকা। এই মুহূর্তে এখন যদি অর্ডার করেন, আমরা দাম রাখবো মাত্র মাত্র 9,990 টাকা, 9,990 টাকা। সো বন্ধুরা, তাহলে আর দেরি নয়, এখনই স্টক আউট অফারে আপনি অর্ডার কনফার্ম করে দিন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। সো 9,990 টাকা। বন্ধুরা, এরপরে আমরা আরও একটি 16 Pro Max দেখাবো এবং এই 16 Pro Maxের সাথে কি কি আছে দেখেন, আরও একটি 16 Pro Max, এটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এটা হচ্ছে সিলভার হোয়াইট কালার, আর সিলভার হোয়াইট কালারটাও কিন্তু আমাদের কাছে খুবই চলে এবং খুবই প্রিমিয়াম, দারুণ এবং কোয়ালিটিফুল। এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে স্টক আউট অফারে চলছে। 19,500 টাকা দাম ছিল, 19,500 টাকা থেকে আমরা এই মুহূর্তে বিক্রি করছি 18,500 টাকায়। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এই যে দেখুন, আমাদের স্টকে কিন্তু যথেষ্ট পরিমাণ অ্যাভেলেবল আছে, আপনি জাস্ট অর্ডার করুন। দেখুন সাইডের শেপটা দেখেন, পুরোটা অ্যালুমিনিয়াম। আর এটা আপনি অরিজিনাল ফোনের কেস টেস থেকে শুরু করে সব কিছু আপনি ইউজ করতে পারবেন। দেখেন ক্যামেরা বাটনের অপশন, পিছনের দিকে দেখেন USB type C, charging port এবং স্পিকার, এবং আছে হচ্ছে আপনার সিম লাগানো tools, volume up down button, এবং আছে আপনার সাইলেন্ট বাটন। এবং এই প্রোডাক্টটা আমাদের কাছে খুবই চলে বর্তমানে। এবং দেখতে পাচ্ছেন ডাইনামিক আইল্যান্ড ক্যামেরা। এবং আমাদের স্টকে যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে এই প্রোডাক্টটা সবচাইতে ভালো চাহিদা এবং খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম। এই প্রোডাক্টটা যদি নিতে চান এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। এটা 19,500 টাকা থেকে আমরা স্টক আউট অফারে বিক্রি করছি মাত্র 18,500 টাকা, 18,500 টাকা। ভাই দেরি করবেন না, এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। সো বন্ধুরা, আমরা আরও একটি 5S আপনাদের মাঝে দেখাচ্ছি। আর এই 5Sটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর গোল্ডেন কালারটাও কিন্তু খুবই জনপ্রিয় কালার। আপনার চাইলে এই গোল্ডেন কালারটা কিন্তু খুবই সহজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন, ওফ, দেখেন এটা আছে প্লাস মাইনাস বাটন, কত সুন্দর। অন্যান্য ফোনের চাইতে কিন্তু এটা খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্ট, আপনার 3.5 millimetre headphone Jack, speaker. দেখেন এই সাইড আছে সিম লাগানো টুলস, এবং প্রোডাক্টগুলোর মানে কোয়ালিটিটা কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। এই জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে কিন্তু খুবই ভালো চলছে। জাস্ট এটার শেপ, জাস্ট এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, তাই না? শুধু এই ডিজাইনের জন্য কিন্তু এটা সবচাইতে ভালো এবং ডিজাইনের জন্য কিন্তু সবচাইতে মানে সুন্দর এবং প্রিমিয়াম। শুধু ডিজাইনের জন্য কিন্তু এই প্রোডাক্টটা চলে। সো দেখেন বন্ধুরা, এই প্রোডাক্টটা আমরা ওপেন করে ফেলেছি, আর এই প্রোডাক্টটার ডিসপ্লেটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, অমায়িক। সো এই প্রোডাক্টগুলো আমরা 10,500 টাকা বিক্রি করছি। এই মুহূর্তে নিয়ে অর্ডার যদি করেন আপনি পেয়ে যাবেন মাত্র 9,800 টাকা। মাত্র 9,800 টাকার মধ্যে আপনি এই 5Sগুলো নিতে পারেন। এটা আমরা স্টক অফার প্রাইসে কিন্তু বিক্রি করে দিচ্ছি। বন্ধুরা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো সেটা হচ্ছে Redmi 5 Plus। চলুন আমরা Redmi 5 Plusটা আনবক্সিং করি। সো আমার হাতে দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ঝকঝকা চকচকা একদম Redmi 5 Plus। আর এই প্রোডাক্টটি আপনি আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারছেন মাত্র 4,990 টাকা। মাত্র 4,990 টাকায় জেনুইন ফিঙ্গারপ্রিন্ট সহকারে। বন্ধুরা, এত সুন্দর গর্জিয়াস প্রোডাক্ট 4,990 টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এটা হচ্ছে Redmi 5 Plus, কোনো জায়গায় আপনি পাবেন না এত সস্তা প্রাইসে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এত লো প্রাইসে কোনো জায়গায় আপনি পাবেন না। দেখেন প্রোডাক্টটার একবার ডিসপ্লে কোয়ালিটি দেখুন, মাত্র 4,990 টাকা। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো হোয়াটসঅ্যাপে ভিডিও কল কথা অথবা ইমোতে ভিডিও কলে কথা বলা সবচেয়ে সুবিধা। যারা দেশের বাইরে আছেন তারা তার প্রিয়জনকে এটা গিফট দিতে পারেন অথবা কিনে দিতে পারেন। মাত্র 4990 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টটি আমরা স্টক আউট অফারে বিক্রি করে দিচ্ছি। এটা আমরা বিক্রি করছি রেগুলার প্রাইসে 8500 টাকা। এখন আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম সস্তা প্রাইসে। চলুন র্যাম রোম কত আছে এটা একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। এই প্রোডাক্টে যদি আমি র্যাম এবং রোমের জায়গায় যাই তাহলে আমি আপনাদের মাঝে দেখাতে পারবো। এটার অ্যাবাউট সেকশনে গেলাম, অ্যাবাউট সেকশনে যাওয়ার পর দেখতে পাচ্ছি র্যাম 4 GB, ROM 64 GB. So 4 64 GB প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 4990 টাকা। সো বন্ধুরা, আমাদের কাছে আরও একটি প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, সেটা হচ্ছে OnePlus 10 Pro 5G। So যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় আপনি স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01318038498 এই নাম্বারে আপনি কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে OnePlus 10 Pro, এটা আমরা বর্তমানে খুবই সস্তা প্রাইসে বিক্রি করছি। এই OnePlus প্রোডাক্টটা আমরা যে দামে দেবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আপনি কোথাও আপনাকে কেউ দিবে না। সো এই প্রোডাক্টটি আমরা এখন এই মুহূর্তে যে দামে বিক্রি করবো, ভাই দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। সো যদি মাথা নষ্ট না হতে চায়, সো সবার আগে অর্ডার কনফার্ম করে দিন। সো এই প্রোডাক্টটা বর্তমানে দেখুন, একদম বডি শেপটা দেখেন, একদম নিউ, একদম ইনটেক, ব্র্যান্ড নিউ, একদম brand new, USB type C charging port. So এই প্রোডাক্টটি যদি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে চান, দেখতে পাচ্ছেন OnePlus প্রোডাক্টটা ওপেন হয়ে যাক এবং কনফিগারেশন কী আছে সেই কনফিগারেশনটাও কিন্তু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। বন্ধুরা, কত দাম হতে পারে বলুন তো? আপনি এই প্রোডাক্টটা যদি আপনি আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে আমরা দাম রাখবো মাত্র মাত্র কত হতে পারে? 7990 টাকা, 7990 টাকা, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, 7990 টাকা। শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন, আমরা অর্ডার কনফার্ম করে দেবো। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। দেখতে পাচ্ছেন এটা স্টার্ট হচ্ছে এবং কনফিগারেশন কী আছে সেই কনফিগারেশনটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। প্রোডাক্টটা জাস্ট দেখেন অস্থির লেভেলের। চলুন আমরা একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিই। এই যে আমরা ব্রাইটনেসটা বাড়িয়ে নিলাম। এখন আমরা সেটিংয়ের মধ্যে যাবো। এই যে উপর থেকে আমরা সেটিংয়ের মধ্যে যাই, সেটিংয়ের মধ্যে যা কনফিগারেশন কী আছে সেই প্রোডাক্টের কনফিগারেশনটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। বন্ধুরা, 7990 টাকা, একদম একদম বিশাল একটা ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। এটা আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, 32 মেগাপিক্সেল ক্যামেরা আছে এবং দেওয়া হয়েছে আপনার অক্টাকোর আপনার প্রসেসর ব্যবহার করা হয়েছে, 4 GB RAM, 64 GB ROM, 4 64, 4 64, Android 10, 4 64, মাত্র 7990 টাকা। আর একটা আছে 16 Pro Max। চলুন আমরা আরেকটা 16 Pro Max আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। দেখেন 16 Pro Max সাইডের শেপটা দেখেন, সাইডের শেপটা একদম অ্যালুমিনিয়াম, একদম অ্যালুমিনিয়াম। সো এই প্রোডাক্টটা যদি আপনার হাতে থাকে, আপনি যদি এই প্রোডাক্টটা আপনি নিয়ে কলেজে অথবা আপনার যে কোনো জায়গায় বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় ঘুরতে যান, সবাই বলবে আপনার 16 প্রো ম্যাক্স ইউজ করছেন, সো 16 প্রো ম্যাক্স যদি আপনি ইউজ করে থাকেন তাহলে চিন্তা করুন যে এই প্রোডাক্টটার কত আপনার মান আসবে, আপনার মান কত হাই হয়ে যাবে। এই প্রোডাক্টটা কিন্তু সচরাচর সবার হাতে দেখা যায় না, যারা স্পেশাল, যারা ভিআইপি তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে। সো আপনি সবার মতো স্পেশাল এবং ভিআইপি হওয়ার জন্য অবশ্যই আমাদের কাছ থেকে আপনি এই 16 প্রো ম্যাক্সটা অর্ডার করতে পারেন। অর্ডার করার 24 ঘন্টার মধ্যে আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো। প্রোডাক্টটি হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে দেখাবো Redmi 13C, একদম বক্স সহকারে, আইএমই নাম্বার ম্যাচিং বক্স, একদম ব্র্যান্ড নিউ Redmi 13C দেখতে পাচ্ছেন। পাওয়ারফুল অক্টাকোর প্রসেসর, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং দেওয়া আছে 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা। এবং এই প্রোডাক্টটা চাইলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন স্টক আউট অফারে, একদম brand new Redmi 13C। Redmi 13C market price কত ছিল? মার্কেট প্রাইস ছিল 18,500 টাকা, কিন্তু এখন আমরা স্টক আউট অফারে বিক্রি করে দিচ্ছি। আর এই গর্জিয়াস প্রিমিয়াম প্রোডাক্ট যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, এই মুহূর্তে আমরা যে দামে বিক্রি করবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ আপনাকে দেবে না। সো এই প্রোডাক্ট যদি আপনি এই মুহূর্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, সো এই মুহূর্তে নিতে পারবেন মাত্র মাত্র 12,500 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ 12,500 টাকা, একদম স্টক আউট অফারে অফার দিয়ে দিচ্ছি। এটা 18,500 টাকার একটি প্রোডাক্ট। বন্ধুরা, এত লো প্রাইসে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কেউ আপনাকে দিবে না, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? কারণ এত লো প্রাইসে এত প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট আপনাকে কেউ কখনো দেবে না। সো একদম ব্র্যান্ড নিউ, আপনি বক্স সহকারে তো দেখিয়ে দিলাম, মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। কত জিবি দেওয়া আছে? র্যাম রোম কত জিবি একটু দেখিয়ে দিই। র্যাম রোম কত আছে? র্যাম আছে হচ্ছে আপনার 8 256, 8 256 নিতে পারবেন ভাই। 8 জিবি বাই 256 জিবি, র্যাম হচ্ছে 8 জিবি 256 জিবি, মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। দেরি নয়, স্টক কিন্তু সীমিত, তাই যদি নিতে চান দ্রুত খুবই ফাস্ট অর্ডার কনফার্ম করবেন। সো আরও একটি কালার আমি আপনাদের মাঝে দেখাবো, স্টক আউট অফারে সেল করে দিচ্ছি। আর এটা কি কালার দেখা যাক, এটার কালার হচ্ছে আপনার ন্যাচারাল টাইটেনিয়াম। ওফ, ন্যাচারাল টাইটেনিয়াম খুবই ভালো চলে, খুবই ভালো চলে। এই ন্যাচারাল টাইটেনিয়াম কালারটাও কিন্তু 16 প্রো ম্যাক্স স্টক আউটে আমরা সেল করে দিচ্ছি পুরো বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসে যাবে, কুরিয়ার সার্ভিসে হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন মাত্র মাত্র 18,500 টাকা। এটা আমাদের রেগুলার দাম ছিল 19,500 টাকা, সেখান থেকে আমরা স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি মাত্র 18,500 টাকায়। পুরো বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা চালু আছে। বন্ধুরা, আমাদের অনেকের স্বপ্ন থাকে যে জীবনে কোনো সময় যদি একটি ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোন কিনতে পারতাম, আর এই সেই ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের একটি মোবাইল ফোন, যেটা হচ্ছে 16 প্রো ম্যাক্স, আর যেটা আমাদের সবারই স্বপ্ন থাকে, কিন্তু বাজেটের কারণে আমরা অনেকে কিনতে পারি না, কিন্তু আপনারা এখন বর্তমানে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা ডিসপ্লেটা অন করে ফেলেছি এবং ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিসপ্লে, আর একদম ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, একদম ন্যারো বেজেলের একটি ফোন। আর এটা 1 টেরাবাইট ভেরিয়েন্ট। সো 1 টেরাবাইট ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে আপনি রিসিভ করতে পারেন পুরো বাংলাদেশে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় একটা ধামাকা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, যে দামে আসলে আগে কেউ কখনোই আপনাদের দেয় নাই। তাই বন্ধুরা দেরি নয়, এখনই অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন আমাদের স্টকে দেখানো নাম্বারে 01318038498। সো বন্ধুরা, আমরা নেক্সট দেখাবো N20।
বন্ধুরা, আমরা নেক্সট যে প্রোডাক্টটি দেখাচ্ছি সেটা হচ্ছে N20। এটা ওয়ান প্লাসের একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা বর্তমানে আমাদের কাছে স্টক আউট অফারে পেয়ে যাচ্ছেন। আর স্টক আউট অফারে এই যে দেখতে পাচ্ছেন, ও ভাই ইয়েলো কালার, দেখেন গর্জিয়াস একটি কালার। এই প্রোডাক্টটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন ভাই, একদম অফিসিয়াল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমরা এখন এই মুহূর্তে আমাদের স্টক আউট অফারে বিক্রি করে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস কত ছিল? 20,000 টাকা, রেগুলার প্রাইস 20,000 টাকা, কিন্তু এখন আমাদের কাছে এই মুহূর্তে নিলে দাম রাখবো মাত্র 8,990 টাকা, 8,990 টাকা। বন্ধুরা দেরি নয়, মাত্র 8,990 টাকা একটি ধামাকা ব্র্যান্ডের ফোন পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুতই কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাবে। সো এই ওয়ান প্লাসটা যদি নিতে চান খুবই ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেবেন। এটা হচ্ছে কত জিবি স্টোরেজ এবং র্যাম কত সেটাও আমি আপনাদের মাঝে দেখাই। চলুন, আপনার দেওয়া হয়েছে 12 জিবি আর আপনার 256 জিবি, 12 256, 12 256 পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম সস্তা প্রাইসে ওয়ান প্লাসের ফোন মাত্র 8,990 টাকা, 8,990 টাকা। ভাই এই দামে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, কেউ কখনোই আপনাকে দেবে না। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা আমরা আরও একটি আমাদের কালার দেখাবো, সেটা হচ্ছে আমাদের 16 প্রো ম্যাক্স। আর 16 প্রো ম্যাক্সের আরও একটি কালার দেখাবো, চলুন। আর বন্ধুরা এটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই প্রিমিয়াম একটি কালার। চলুন আমরা প্রোডাক্টটা ওপেন করে নিই। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, আর গোল্ডেন কালারটা কিন্তু প্রচুর চাহিদা রয়েছে আমাদের স্টকে। যারা 16 প্রো ম্যাক্সের গোল্ডেন কালারটা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। সো যারা স্পেশালভাবে ভাব নিতে চাচ্ছেন যে আমার কাছে একটা 16 প্রো ম্যাক্স থাকবে, তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই প্রোডাক্টটি আমরা 19,500 টাকা করে বিক্রি করছি। এই মুহূর্তে আমাদের কাছে অর্ডার করলে মাত্র 18,500 টাকায় পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন, আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। দেখুন কত সুন্দর, কত গর্জিয়াস, ওফ ভাই একদম দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। দেখছেন এখানে আপনার হচ্ছে ক্যামেরা বাটন আছে, তারপরে ভলিউম আপ ডাউন বাটন আছে, দেখতে পাচ্ছেন। একদম এই সাইডে আছে সিম লাগানোর টুলস, তারপরে আছে ভলিউম আপ ডাউন বাটন এবং সাইলেন্ট বাটন। নিচের সাইডে আছে হচ্ছে আপনার চার্জিং পোর্ট এবং স্পিকার। সো এই প্রোডাক্টটা একবার দেখেন, একদম ন্যারো বেজেলের বর্ডার দেখতে পাচ্ছেন, একদম বর্ডার কিন্তু একদমই নাই। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি মাত্র 18,500 টাকা, এটা সীমিত সময়ের জন্য। এই অফারটা কিন্তু সবসময় যে থাকবে তা না, মাত্র 18,500 টাকায় নিতে পারবেন। বন্ধুরা নেক্সট আমরা যে প্রোডাক্টটি দেখাবো, চলুন কি আছে এটার মধ্যে একটু খুলে দেখাই দিই। সো আরও একটি ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোন আমি আপনাদের মাঝে দেখাবো, এটা অন করে দেখাবো বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টের নাম এবং মডেলটা কি। সো এই মুহূর্তে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি S24 Ultra। S24 Ultra দেখুন কত সুন্দর ফ্ল্যাগশিপ একটি ফোন, S24 Ultra দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে। এস পেন আছে বন্ধুরা, দেখুন এখানে USB type C, USB type C আপনার চার্জিং পোর্ট এবং আছে সিম চেম্বার। দেখুন এই সাইডে কি আছে, এই সাইডে আছে পাওয়ার বাটন এবং আছে volume up down button. So পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দেবো। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন। দেখুন একদম ফ্ল্যাগশিপ একটি ফোন, ঠিক আছে। আর এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, যদি আপনার S24 নিতে ইচ্ছে হয় আপনি নিয়ে নেবেন। এটা এস পেন কিন্তু কাজ করে খুবই সুন্দরভাবে। এই যে দেখুন এস পেন বের করলাম, এস পেনের নোটিফিকেশন আসলো। এটা হচ্ছে S24 ultra. চলুন আমরা একটু দেখে আসি এটার মডেলটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়ামভাবে কাজ করছে এই প্রোডাক্টটি। আমরা এখন এই প্রোডাক্টটা সেটিংয়ে এসেছি, দেখতে পাচ্ছেন বর্ডারও একদম ন্যারো বেজেলের বর্ডার, আর লুকিংটা জাস্ট অসাধারণ। সো এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি, আমাদের 19,500 টাকা দাম ছিল, এখন নিলে মাত্র 16,500 টাকা মাত্র। দেখেন এখানে লেখা আছে S24 Ultra 5G, S24 Ultra 5G লেখা আছে, দেখছেন? সো বন্ধুরা তাহলে আর দেরি নয়, এখনই অর্ডার কনফার্ম করুন। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে, পুরো বাংলাদেশে প্রোডাক্টটি হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন S24 Ultra। So বন্ধুরা এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পো। আর ওপ্পো A83 বন্ধুরা, A83 ওপ্পোর এই ফোনটা দেওয়া আছে 6 জিবি বা 128 জিবি। চলুন 6/128 এই প্রোডাক্টটা কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। আর এই ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের ফোনটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম সস্তা প্রাইসে, একদম লো প্রাইসে, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। ওপ্পোর এই প্রোডাক্টটা 6/128, 6/128 আমরা আজকে যত লো প্রাইসে বিক্রি করবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, কেউ এত লো প্রাইসে দিতে পারবে না। সো এই প্রোডাক্টটি এখন যদি আমাদের কাছে অর্ডার কনফার্ম করেন ভাই, দাম রাখবো মাত্র 3990 টাকা, 3990 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এই দামে যদি আপনাকে কেউ দিতে পারে ভাই, আমি আপনাকে এই প্রোডাক্টটা ফ্রি দিয়ে দেবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এত লো প্রাইসে 3990 টাকায়, 3990 টাকায় এত হাই কনফিগারেশন একটি প্রোডাক্ট যদি আপনি পেতে চান, খুবই দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি 3990 টাকা, 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন, কুরিয়ার সার্ভিসে যায় 3990 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন। সেরকম ধামাকা একটি প্রোডাক্ট 3990 টাকা, 3990, এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস। র্যাম রোম কত আছে চলুন একদম সেটিংয়ে যাই, ভিতরে যেয়ে আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এত সস্তা দামে এত লো প্রাইসে পাবেন না ভাই, কোথাও পাবেন না। 6 জিবি বাই 128 জিবি, দেখতে পাচ্ছেন র্যাম রোম 6 জিবি বাই 128 জিবি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই অর্ডার কনফার্ম করে দিন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট হাতে নিয়ে আপনি কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে দেবেন বন্ধুরা, ঠিক আছে। সো বন্ধুরা এই হলো প্রোডাক্ট। আর নেক্সট আমরা দেখাবো আমাদের কাছে আরও একটি প্রোডাক্ট, এটা হচ্ছে 6S, দেখতে পাচ্ছেন আরও একটি 6S আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। সো 6S প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই 6S প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি। এটা আমরা রেগুলার দাম বিক্রি করেছি 16,500 টাকা। এখন যদি এই মুহূর্তে আপনি নিতে চান সেক্ষেত্রে আমরা বিক্রি করবো একদম পানির দামে মাত্র মাত্র 12,500 টাকা, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তার দেরি নয়, এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।